চিনা দরকার ছিল যাকে চিনলেন না তাকে যুবক বন্ধুকে চিনলা না কেই বন্ধু বানাইলা দুশ্মন বন্ধু বানাইলা আপন বন্ধু যিনি তাকে চিনলা না দুশমনকেই গ্রহণ করেলা চেহারায় সুরতে চলনে বলনে আচারে উচ্চারণে বেঈমান যেভাবে সাজায় দেয় তুমি তাকেই গ্রহণ করেলা হা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নফল নামাজে এত লম্বা সেজিদা করতেন আম্মা জার দিয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন মাঝে মাঝে মনে হতো নবী님 ইন্তেকাল করলেন কিনা মারা গেলেন কিনা এজন্য আমি নবীর পায়ের পিছনে তালুর মধ্যে এভাবে আঙ্গুল দিয়ে চাইতাম মানে রেক দিয়ে দেখাইতাম আর কি যে জীবিত কিনা এত লম্বা সেজিতা দিতেন আল্লাহ हा हा बसा বলেন নবীজি সিজদা দিতেন এত লম্বা আর কামতেন আহ নাসমাউ লাহু আজিরান আজিরিল মিরজাল সাহাবিরা বলেন চুলার মধ্যেDeckchir মধ্যে পানি বসাইলে পানি যখন উতরাইয়া ডকডক করে গরম পানি ডক ডক করে না এরকম ডকডগে আওয়াজ যেভাবে করে আল্লাহর নবীর কলিজার কলবের ভিতর থেকে আমরা কান্নার এরকম ডগে আওয়াজ শুনতাম সেজদার কান্না আল্লাহর নবী নবী এভাবে আম্মা জানা আয়েশা বলেন একদিন রাত্রিবেলা নামাজে দাঁড়াইছে যুদে। এক রাকাতে মাত্র দাঁড়াইছে নবীজি আয়েশারা রাজি আল্লাহ তালা বলেন আর সেজদাও করে নাই আর রুকু দেয় নাই বেলালের আজান পর্যন্ত ফজরের আগ মুহূর্ত এ দাঁড়ানো থাইকেই কোরআনের একটা আয়াত পড়ছে আর কাঁদছে আর কাঁদছে আর কাঁদছে কাঁদতে কাঁদতে চোখ ফুলায় ফেলছে দাড়ি ভিজে গেছে বুকের পশম ভিজে গেছে আম্মা জান আয়সা বলে তাওয়ার রামাত কাদা দুইটা পাও ফুলে ফুলে গেছে এরপরে আরো আশ্চর্য কথা শুনে আহ আম্মা জান আয়সা বলে উম্মত শুনবা সেদিন ওই রাতে সারা রাত কেঁদে কেঁদে বুব ভাষাইয়া নবী একটা কথা বলছে আল্লাহর কাছে সেটা কি তো আয়েশারাদি আল্লাহ তালা বলেন সেটা শুধুই কেবল এই উন্নতের জন্য ইংলা ফাহিন না হুম আই বা দুখ ক ইন তক ফিরিল্লা হুম ফাহিন না কানতা হাজিজুল হাকিম এটা কোরানের আয়াৎ আল্লাহর নবী এ কদ্দুর সারা রাত পড়ছে আল্লাহরে বলছে মাও দাহ আমার উম্মত আপনি যদি গুনার কারণে আজাব দেন আপনি দিতে পারবেন আপনার আমি বলার কিছু নাই আপনার বান্দা আপনি চাইলে যা ইচ্ছা তাই করতে পারেন আজাব তো দিতে পারেন মাওলা আল্লাহ যদি এই বন্ধুর দিকে তাকাইয়া যদি আমার গুনাগার উম্মতকে মাফ করে দেন আজিজ তাইলে তো আপনি এই ক্ষমতাও রাখেন আপনাকে তো বলার কেউ নেই আপনারে বাধা দিবে কে আপনারে নিষেধ করবে কে বন্ধুর দিকে তাকাইয়া দেন না মাফ করে আমরা কিতাবে পড়ছি বা জান ওই যে একটু আগে বললাম আল্লাহ পাক যাদেরকে একবারে কাছে বসাবেন তা করে কি বলে মনে আছে নি নবীজি বলছে আনা মিনাল মুকাররাবিন নবীজি বলছে ও উম্মত আল্লাহর জনদের মধ্যে সর্বপ্রথম সবচেয়ে ঘনিষ্ঠ হব আমি ময়দানে মাওলা আমার জন্য আল্লাহ তার সিংহাসনের পাশে আবার আমার জন্য আসন নির্ধারণ করবেন বসে বসে তা নবীকে আল্লা তালা বলবেন বন্ধু এই আসনে বসেন কি তার